কালাম,
হ্যাঁ
জাকা তো দুই বেলা লাগছে, আজকে তো মাছ ভালোই পাইছি।
হ্যাঁ, আল্লাহ দিছে কয়টা।
আজকে বেচলে ফালাই দিছে, দেখ তো কত বিকাইব, হাজার টাকা তো বিকাইব রে। তো চল যাই বাজার যাই মাছ লয়ে, চলো যাই বাজার যাই।
হ্যাঁ চলো।
আছে দোস্ত শোন, ওই যে চাচারে দেখোস না, ওই মাছগুলো আজকে চাচার কাছ থেকে কিভাবে ঠকায় কিনি কম দামে, খালি দেখ, ঠিক আছে বন্ধু?
হ্যাঁ ওই চাচা। হ্যাঁ আ চল চল।
হ্যাঁ হ্যাঁ,
না বন্ধু, ওরা গরিব মানুষ, ওগো ঠকাইলে আল্লাহ নারাজ হইব।
ওই তুই সব থাক তো, ওই তুই থাক, তুই সব থাক।
চুপ থাক, তুই দেখ আমরা কিভাবে মাছ কিনি।
দেখ আমরা কেমনে।
আয়
ও কালাম, যত মাছ চল আমরা যাই।
ও কাকা কি অবস্থা, ভালো আছেন নি?
চাচা,
এই তো ভালো
কি মাছ?
মাছ দেখাও, কি মাছ পাইছো দেখি মাছ।
মাছ আছে।
মাছ দিই তো।
আরে
ও ভালো মাছ পাইছাও।
আরে মাছ তো সেই মাছ, সুন্দর।
তা কত কাকা?
কত মাছ?
মাছ তো হাজার বারোশো টাকা বিয়ে বাইচতে, যদি তোমরা নাও তাহলে আটশো টাকা দাম একদম, এর কম দেওয়া পারবে না।
দাও বন্ধু খা। এই মাছ আটশো,
আরে কি কয় কাকা, এটা কথা কইলেন আপনি?
আটশো টাকা
এই মাছ কি আপনি আস?
তোমার মাছ আছে দাম দুইশো টাকা।
না রে বাবা,
বন্ধু তুমি ঠিক কথা কইছাও, একবার আমার মনের কথাটা কইছাও।
এনে মাছ দেখছাও এত কটা মাছ বন্ধু, দেখো তো, তুমি তো বুঝো, দেখো
আটশো টাকা বারো বারোশো টাকার মাল, তোমরা এলাকার পোলা পান, এর জন্য তোমার জন্য আটশো টাকা।
শোনো,
না রে বন্ধু, বারোশো টাকায় দাম আছে,
হ্যাঁ চুপ থাক, তোর তোরে আমার সাথে আনাই ভুল হয়েছে, চুপ থাক।
এই তুই এত কথা কস কে? এ তুই কি জন্য আনছিস তোরে?
বাজারে বারোশো টাকার মাল আছে, ওই যে
আরে না না,
আরে
আপনার বন্ধু হেরাও কইছে।
আরে না না, দুশো টাকা দিও না।
হ্যাঁ ধরো,
ধরো ধরো রাখো
না না
দুশো
রাখো,
না না, দুশো টাকা দেবে,
টাকা আছে।
আরে রাখো তো। ধর
দুশো টাকা পাঁচশো
আচ্ছা এই
হ্যাঁ না,
টাকা মাছ বেচুন না,
মাছ নে,
দুশো টাকা দিও না।
দুইশো টাকা পাঁচশো টাকা মাছ বেচা যাবে না।
এই ধর। আরে কি মন কথা কও, ইয়া দুইশো টাকা বেশি বিক্রি করা পারবে না বাজারে।
না দিলে জোর করে লাভ আছে
ক্যামেরা অফ দেন, ক্যামেরা অফ দেন, ক্যামেরা
এই তুই সব থাক, তুই সব থাক।
আপনারা কি জোর করে নিবেন?
অফ দেন। আচ্ছা আচ্ছা শোনো, এই মাছ এই টাকা যা দিলাম, এই রাখো, আর কথা কয় না, ধরো
না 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 রে বাবা, দিন যাবো কালাম, বাজার বাজার লাও,
ওই কাকা দাও তো।
একটা থাপড় দেখবে না, ফাড়ায় ভালো মুখে।
না না বাজার লাও,
আরে এত কথা কইনি, এত কথা কোন পারলা।
তোমার মাছ কি ফাও নিছি?
যাও
এই ধরো,
কি করুন কালাম, জোর করে নিবে
তোমাদের টাকা দিন, এই দাও।
না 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 না,
ছাড়ো ছাড়ো,
আর দাও তো, আর সারো
হ্যাঁ
হ্যাঁ দাও বন্ধু, এই দে,
বন্ধু, ধরো তো,
টাকা দাও বাইসতে।
এই ধরো, যাও।
এই নাও, যাও যাও, এই যাও।
আয়
কালাম ঠকাই নিয়ে গেল মাছটি,
আরে জিতা হয়েছে, যাও।
আয় আয়।
গরিব মানুষ দিয়ে আমাকে লাগাই এরকম করলো।
আজ ভাই, আজ কটা সুন্দর মাছ পাইছিলাম, তা বাদ বাজার নিয়ে বেচছে যে খামু পুরো পয় পোলা পান নইয়া, তাই সব বোনা শাকের জন্য মাছ কাটা বেচতে পারলাম না। আজকে আট বাজার কি করুম না করুম এখন টেনশনে ভাল ঠেকতেছে না। তাই ভাই, ওগো আল্লাহ বিচার করবো,
ও ভাই, ওকে আল্লাহ বিচার করবো, ওকে ঠেড়ে পড়বো।
ওগো আল্লাহ বিচার করবো।
বেইমান গুলোকে আমি আর চলুম না। ওরা মানুষ ঠকায় মাছ নিয়ে আইছে, আল্লাহ গো ভালো করবো না।
এই তিন কাপ চা দাও তো।
ভাই কি চা?
এই দুধ চিনি বেশি দিয়া দুইটা চা দাও। আর তুই কি খাবি খা, আয়।
আমি একটা চিপস খামো।
আর আমার একটা সিগারেট দিন।
বন্ধু, কি অলত বলত নিয়ে ঘুরোস যে আমরা খাই চা আর খাই চিপস, দেখছো অবস্থা?
বন্ধু আমার খুব ভালো লোক তো। খাও বন্ধু খাও, তুমি খাও, খাও খাও।
এটা হইলো। আর না না, থাক থাক, খাও। এক প্যাকেট সিগারেট দেন।
এই তোমার বিল কত হয়েছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বিল হইলো, এত কেন?
এই দূর, পাঁচশো টাকা কেমনে হয়?
হ্যাঁ, ওই যে চা মুড়ি এই সিগারেট মিগারেট চাটা দিয়ে পাঁচশো টাকা বিল হয়েছে।
কত দেয়?
এই ধরো পঞ্চাশ টাকা রাখো, বাকি টাকা লিখে রাখো, পরে দিমনি, ঠিক আছে? আর কথা বলো না, লিখে রাখো।
কথা বলেন, রাখো রাখো।
আয়।
এই হালারা এলাকাতে কবে যে যাবো আর কবে যে ভালো হবে, এরা গরিব মানুষের উপর অত্যাচার করে, এরা জীবনে ভালো হবে না, আল্লাহ বিচার করবো।
আচ্ছা হুজুর, আপনি যেহেতু বললেন আমার ওয়ার্ডের মেম্বারের সাথে আলোচনা কইরা ব্রিজটা কিভাবে ঠিক করে দেওয়া যায় ওটার ব্যবস্থা নিতেছি, টেনশন করেন না হুজুর, কারণ ওই রাস্তায় তো আমরাও সবাই চলাফেরা করি, রাস্তাটা মেরামত করার দরকার আছে, এটা নিয়ে আর টেনশন করতে হবে না। হ্যাঁ, যেহেতু আমি আছি বাচ্চা, টেনশনের কিছু নেই।
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
হঠাৎ ছোট ভাই তুমি কি মনে করে আসছো?
মাতবার সাহেব, আসলাম একটা জরুরি বিষয় আপনার সাথে কথা বলার জন্য। কথাটা হচ্ছে ওই সুমন আর সালাম আমাকেও গ্রামটা তো নষ্ট করে ফেলাইতেছে। ওরা যা শুরু করছে, যত গরিব অভাবী ওদেরকে ঠকাইয়া আজকে আমারে নিয়ে গেছে এক জেলের কাছ থেকে মাছ কেনার জন্যে, যেখানে বারোশো টাকা দাম, মাত্র দুইশো টাকা দেয়, জোর জুলুম করে সে মাছ নিয়ে আসে। বিষয়টা কিন্তু আপনার দেখতে হইব মাতবার সাহেব।
আচ্ছা, তুমি যে বিষয়টা আমার কাছে বললা, আরো দু একজনে ওদের বিচারটা আমার কাছে দিয়েছে, আজকে দেখি সুমন আর সালাম বাড়িতে আসুক, ওদেরকে আসলে শায়েস্তা করতে হইব, কারণ অনেকেই আমার কাছে এরকম বিচার দিয়েছে। তুমি যে বিচারটা দিছ এ বিচারটা আমি মাথায় রাখলাম। সুমন আর সালাম আজ বাড়িতে আসুক, আমি উপযুক্ত বিচার করে দিব, তুমি চিন্তা করো না, তুমি এখন বাড়িতে যাও।
ঠিক ঠিক আছে মাতবার সাহেব, তাহলে আসি।
আচ্ছা যাও, চিন্তা করো না।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
দুই বন্ধু যাদের মূল উদ্দেশ্যই ছিল শুধু গরিব মানুষদেরকে ঠকানো। তারা নিজেরা যতটা হাস্য উজ্জ্বল থাকতো ঠিক ততটাই মানুষকে কষ্ট দিত। মানুষের কষ্ট তারা কখনোই বুঝতে চাইতো না। যেখানে রিকশায় মার্কেটিং করে এসে ভাড়া হয়েছে পঞ্চাশ টাকা, আর ওরা মাত্র দশ টাকা দিয়ে বলতেছে এর চাইতে বেশি নাকি ভাড়া হয় না। এই জুলুম আর এই অত্যাচার আল্লাহ কোনোদিনই বরদাস্ত করবে না। দেখেন, যখন পঞ্চাশ টাকা ভাড়া চাইলো অমনিই মারার জন্য হাত তুললো। ছেলে দুটো যেন অতিষ্ঠ করে ফেলতেছে এই এলাকার গরিব মানুষদেরকে। রিকশাওয়ালা ভাইটার কি বলবে, ফেল ফেল করে তাকিয়ে থাকলো আর বলল, আপনারা শুধু গরিব মানুষের সাথেই পারেন। অমনি করেই সুমন ছেলেটা বলল, তুই আর একটা কথা বলবি তোকে এখনই আমরা দুইজনে মিলে পিটাবো। তারপর ওরা ওই দশ টাকা দিয়েই চলে গেল আর আবারও মারতে চাইলো। চলে যাওয়ার পরে মনের দুঃখে রিকশাওয়ালা ভাই শুধু বলল, হে আল্লাহ, আমি এত কষ্ট করে পরিশ্রম করে রিক্সা চালিয়ে ওকে এনেছি ঘাম জড়িয়ে, এই বিচারটা শুধু আপনার কাছে দিলাম, আপনিই করবেন।
মাতবর সাহেব, ওই সাঁকোটার ব্যাপারে কি করলেন?
ওইটা রবি সোমবারের মধ্যে হয়তো আমরা কাজ ধরে ফেলাম ইনশাল্লাহ। চেয়ারম্যান মেম্বারের সাথে আমার কথা হয়েছে, রবি সোমবার দিন তোরই কাজ ধরে ফেলাম ইনশাল্লাহ। এই সুমন সালাম এদিকে আয়।
হ্যাঁ, কি হয়েছে ভাইয়া?
কি ভাইয়া?
তগর সাথে যে চলাফেরা করে ওই পশ্চিম পাড়ার তুতলা বাবু ছেলেটা, ও তো সরল সোজা, ও তো মিথ্যা কথা বলার ছেলেটা না। তোরা জাইলার কাছ থেকে মাছ কিনে আনোস, জাইলারে টাকা দেস না। চার দোকানে যে চা সিগারেট খাস, তোরা টাকা পয়সা দেস না।
এটা মনে হয় বাবু বলছে।
তোরা রিক্সায় যাস, রিক্সাওয়ালারে ধমকায় পঞ্চাশ টাকার ভাড়া দশ টাকা দিয়ে আসস। তোরা কি পাইছস এগুলি? আমার মান সম্মানটা তো খাইলি। তোরা কি এরকমই বগাইটা পোলামের মতো চলাফেরা করবি? আমার কি এলাকায় মান সম্মান নাই? আমার মান সম্মানটা কি তোরা ধুয়াই মিশে দিবি?
ভাই আপনি উত্তেজিত হবেন না, বুঝছেন? আপনি ওরা ছেলে মানুষ তো, ওরা বুঝে না, বুঝায় বলতে হবে। আচ্ছা, তোমরা মানে যে এগুলা করো, যে মানুষের কাছ থেকে এটি করো, এগুলা করা ঠিক না, ঠিক আছে? এগুলা করো না। তো এগুলা করলে আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এগুলো একজনের পারিশ্রমিক করলে তার সাথে সাথে মূল্য দিয়ে দিতে হয়। হ্যাঁ, এটি করলে আল্লাহ আল্লাহ পাক নারাজ হয়, এগুলা করবা না, ঠিক আছে?
জি হুজুর, আমরা তো আসলে ওইভাবে বুঝি নাই, আমরা এতদিন এভাবে চলাফেরা করছি, আসলে অন্যায় করছি, আমাদের এটা তো উচিত হয়নি। তো আমরা আজকে থেকে আর এগুলো করব না, আমরা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব।
করবো না, আর নিজে থেকেই সংশোধন করে নিলাম
আপনারা আমাদের মুরব্বী মানুষ, আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে চলার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
ঠিক আছে, যাও, আর কোনো বিচার জানি আমার কানে না আসে।
আচ্ছা
ঠিক আছে, মন থাকবে তো?
জি,
জি ভাই,
ওকে।
ঠিক আছে, তোমরা যখন তো বুঝছো ভালো কথা, এখন নামাজের সময় হয়ে গেছে, চলো আমরা নামাজ পড়ে আসি, ঠিক আছে? চলো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে এরকম হাজারো সালাম, হাজারো সুমন আছে। আসেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই সুমনদের বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে।